আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আমি আপনাদের সামনে খুবই অসাধারণ একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা বুঝতেই পেরেছেন, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের খুবই পাওয়ারফুল একটা মিক্সার গ্রাইন্ডার। তো এটি সম্পর্কে আমি আপনাদের কাছকে বিস্তারিত জানাবো, এটির সাথে কি কি ফিচার রয়েছে, ওয়ারেন্টি কি থাকছে, কিভাবে ইউজ করবেন এবং সর্বশেষ খুবই আকর্ষণীয় একটা প্রাইস দেবো। তো পুরো ভিডিওতে আপনারা থাকবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমি একটু বক্সটা দেখাবো, এটার মডেল আর এটা কি ব্র্যান্ডের। দেখেন, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের Scarlet Scarlet মডেল। এটা হলো Scarlet মডেলের মিক্সার গ্রাইন্ডার। আর এটা কিন্তু দেখেন বাইশশো ওয়াটের মোটর রয়েছে আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু copper motor. Hundred percent copper motor হওয়াতে এটা কিন্তু লংজিবিলিটি অনেক ভালো হবে। আপনারা অবশ্যই দেখে নেবেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর কিনা। আর ভিউয়ার্স, এখানে দেখেন কিছু স্টেনলেস স্টিলের ব্লেড রয়েছে। আর হলো এটা কিন্তু রাস্ট ফ্রি, রাস্ট ফ্রি। আর এই পাশে আমি একটু ফিচারটা দেখাই, আপনারা এমনি দেখে নেবেন। এই দেখেন, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। দেখেন, এটা কিন্তু আরপিএম পঁচিশ হাজার আরপিএম, এরকম এত আরপিএম কিন্তু সচরাচর খুব কম দেখা যায়। তো এই মডেলটার সাথে কিন্তু দেখেন পঁচিশ হাজার আরপিএম কিন্তু অনেক অনেক। আর এটা কিন্তু এক টানা তিরিশ মিনিট চালাতে পারবেন, এক টানা তিরিশ মিনিট চালাতে পারবেন। তো আপনারা একটু শর্টকাটে দেখে নেবেন এই ফিচারগুলো, সবগুলো বলা কিন্তু সম্ভব না, ভিডিও লং হয়ে যাবে। এখন আমি মূল প্রোডাক্টটি আপনাদেরকে দেখাই, এটার সাথে কি কি রয়েছে। দেখেন, এখানে দেখেন সবচেয়ে বড় স্টেনলেস স্টিলের যে জার, স্টেনলেস স্টিলের একটা জার পাবেন এখানে দেখেন। তারপরে একটা জার, এটা হলো ছোট, মাঝারো। তো এই তিনটা আপনার স্টেনলেস স্টিলের জার পাবেন। আর আমি একটু ভেতরে দেখাই, দেখেন ভেতরে কাঁটাগুলো একটু দেখাবেন ক্লোজলি। দেখেন কাঁটাগুলো কিন্তু খুবই ধারালো। আর এটার সাথে কিন্তু ছয়টা দেখেন খুব ধারালো কাঁটা আছে। এটাতে আপনারা যে কোনো ধরেন একটু ভেজা মশলা করলেন বা রসুন করলেন, আদা করলেন বা জুস করলেন, এটা কিন্তু খুব ইজিলি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে খাবারগুলো এটা করতে পারবেন। এটা কিন্তু স্টেনলেস স্টিল, কোনো মরীচিকা ধরার সম্ভাবনা নেই। আর এটা কিন্তু বুশ, এগুলো কিন্তু অ্যাভেলেবেল মার্কেটে। আর এটার সাথে দেখেন লিড দিয়েছে, খুবই চমৎকার একটা লিড। আর দেখেন এই লিডগুলোতে কিন্তু রাবার রয়েছে, প্লাস এটা কিন্তু লক সিস্টেম রয়েছে। এটা এই লিডগুলো কিন্তু নড়ার কোনো সম্ভাবনা নাই, খুবই চমৎকার। আমি একটু এটা খুলে দেখাই, মোটরটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
দেখেন কালারটা কিন্তু খুবই অসাধারণ। আমি একটু নিচে দেখাই এটাতে কি কি রয়েছে। দেখেন একটা কুলিং ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন কি না, একটা ফ্যান রয়েছে, এটা সার্কিট ব্রেকার রয়েছে। যখন আপনার মোটরটা কোনো ধরেন ওভারহিট হয়ে গেছে বা একটানা অনেকক্ষণ চালাচ্ছেন, তখন কিন্তু এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। এটা চিন্তিত হওয়ার কারণ নাই। এখানে আবার প্রেস করলে, কিছুক্ষণ পরে আবার প্রেস করলে এটা কিন্তু আবার আপনার মোটরটা সচল হয়ে যাবে। এটা কিন্তু আপনার মোটরটা কিন্তু অনেক সেফ থাকবে, কোনো রিস্ক নেই আর কি মোটরে। তো ভিউয়ার্স, আমি একটু চালাই দেখাবো। এই বড় এই জারটা দিয়ে আমি একটু চালাই দেখাই। দেখেন এটা লাগানোর সিস্টেমটা এখানে একটু কিন্তু লক সিস্টেম আছে, যে এইটা একটু খেয়াল রেখে এখানে একটা খাঁজ কাটা রয়েছে, এটা বরাবর এইটা লাগাই দিবেন। এই যে লাগাই দিয়ে একটু মোচড় দেবেন, এটা কিন্তু লেগে যাবে দেখেন। আর এটার সাথে যে লিডটা, এটা এইভাবে লাগাবেন। আর আরেকটা জিনিস দেখেন, লিডের সাথে কিন্তু এটা একটা চমৎকার একটা জিনিস দিয়েছে। এটা আপনি ধরেন একটু মশলা দিয়েছেন বা যে কোনো কিছু দিয়েছেন, আপনি প্রয়োজন হলো আর একটু মশলা দিবেন এটাতে। তো আপনি এটা বারবার কিন্তু খোলার দরকার না, আপনি এদিক দিয়ে দিতে পারবেন। ধরেন একটু পানি দিবেন, এদিক দিয়ে কিন্তু দিয়ে আপনি এটা লক করে দিতে পারবেন। তো আমি একটু চালাই দেখাবো, এই জন্য এটা খুলে রাখলাম। তো দেখেন একটু এখানে দেখাবেন ক্লোজলি, এখানে কয়েকটা অপশন আছে, পালস আছে, অফ আছে, এক দুই তিন, তিনটা পাওয়ার রয়েছে কিন্তু। আর এটা কিন্তু ইন্ডিকেটর, দেখেন রেড কালারের একটা লাইট দেখতে পাচ্ছেন, আমি লাইন দিয়ে রাখছি। তো আপনি যদি পালসে এটা দেন, ধরেন এটা পালস দিলাম, পালসে দিলেন, আপনি যতক্ষণ ধরে থাকবেন ততক্ষণ কিন্তু এটা রান হয়ে থাকবে। আর এদিকে যে এক দুই তিন, ধরেন এক নাম্বারে আমি দিলাম, দেখেন এক নাম্বারে একটু দেখেন এটা একে। ভিউয়ার্স, এটার পাওয়ার এতটাই পাওয়ার, পাওয়ারটা দেখে সত্যি আমি অভিভূত। তো এটা কিন্তু খুবই পাওয়ার পাওয়ারফুল, বাইশশো ওয়াট যেহেতু, বাইশশো ওয়াটে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন এটা কেমন পাওয়ার। তো আপনারা বাসা বাড়িতে যদি নেন, বাসা বাড়ি অথবা যারা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে সেগুলোতে আপনারা ধরেন বেশি পরিমাণে মশলা করার দরকার, ধরেন আপনারা ফল থেকে একটু জুস করবেন, তো সেক্ষেত্রে কিন্তু এটা একদম পারফেক্ট হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন এই এগুলোর ফিচার সম্পর্কে। তো এগুলোর ফিচার আরও যদি বিস্তারিত জানতে চান আমাদের কাছ থেকে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অথবা ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। আর ভিউয়ার্স, এটার সাথে ওয়ারেন্টি দিচ্ছি আমরা মিয়াকো ব্র্যান্ড থেকে একদম অফিসিয়াল ওয়ারেন্টি, বারো মা এক বছরের ওয়ারেন্টি। আর এটাতে কিন্তু সিরিয়াল দেওয়া আছে, প্রত্যেকটা এই সিরিয়াল আর বডি সিরিয়াল থাকবে একদম অফিসিয়ালি। এই সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনারা কিন্তু এটা এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি। এখানে আমরা বাড়াই বলবো না, অফিসিয়ালি যে ওয়ারেন্টিটা পাবেন, এই যে ওয়ারেন্টি কার্ড দেখেন, এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড, এই যে এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড দেখেন, ওয়ারেন্টি কার্ডে কিন্তু লেখা আসে বারো মাস, মানে এক বছর, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর ভিউয়ার্স, আমি শুরুতেই বলছিলাম আমরা আপনারা ইতিমধ্যে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আসেন আপনারা জানেন আমরা কীরকম প্রাইস দিই। তো আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইটা অপশনেই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আপনারা যারা এক পিস নেন বা দুই পিস নেন তারাও যেমন প্রাইস পাবেন, যারা পাইকারি নেন তারাও একদম সেম প্রাইসে পাবেন, একদম পাইকারি রেটে পাবেন। তো খুবই চমৎকার একটি প্রাইস দেবো, এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার সাতশো টাকা। মাত্র সাত হাজার সাতশো টাকায় এই প্রোডাক্টটি আমাদের নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে, একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমরা কিন্তু যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিই। তো আপনারা কিন্তু গ্রাম পর্যায় থেকেও আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের যে নাম্বারগুলো আছে এইগুলোতে হোয়াটসঅ্যাপে ইমো দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলোর অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের অর্ডার কনফার্মেশন হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন। অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে কিন্তু আপনারা বাকি টাকাটা পেমেন্ট করে দিয়ে, এমনকি প্রোডাক্টটাও আপনারা দেখে প্রোডাক্টটি এই প্রোডাক্টটি আপনারা রিসিভ করতে পারবেন। তো খুবই ইজি প্রসেস, ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করে দেবেন। আমাদের হিউজ স্টক রয়েছে, যত তাড়াতাড়ি অর্ডার করবেন আমাদের স্টক যতদিন রয়েছে এই প্রাইজেই পাবেন এই পাওয়ারফুল বাইশশো ওয়াটের এই মিক্সার গ্রাইন্ডারটা। তো ভিউয়ার্স, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন আরেকটি এরকম ব্র্যান্ডের চমৎকার চমৎকার প্রোডাক্টের ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।